আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আলোচক কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এটা আমাদের পরিবারে অনেক সময় অনেক ঘটনা এমন ঘটে থাকে। অনেক লোক দেখবেন আপনারা আপনাদের বলবে যে আমি আমার চোখ বন্ধ করলে আমি দেখি কি জানি দেখি, মানে ভয় ভয় লাগে। অনেকে কয় আমি চোখ বন্ধ করলে সাপ দেখি বা বিভিন্ন ভয়ঙ্কর জিনিস দেখি। তাহলে কি করতে হবে? তাহলে আপনি এটাকে গুরুত্ব দিতে হবে। আপনার পরিবারের সদস্য যারা আছে এরা এটাকে গুরুত্ব দিতে হবে। তাহলে বোঝা যাচ্ছে তাকে জিনের, তার সাথে জিনের ভাব আছে, জিনের কালেক্ট আছে। এই জন্য দ্রুত আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ তাকে পুরোপুরিভাবে ইনশাল্লাহ সুস্থ করে দেবো ইনশাআল্লাহ। আরেকটা হলো, অনেক সময় অনেকে বলে যে আমি চোখ বন্ধ করলে বা আমার চোখের সামনে আমি দেখি আমি মারা গেছি, চোখ বন্ধ করলে দেখি আমি মারা গেছি, বা আমি কবর দেখতেছি, বা মৃত লাশ দেখতেছি, বা অনেক সময় দেখছি পরিচিত মানুষ আমার সামনে আসে, অপরিচিত মানুষও আসে। তাহলে বুঝবেন আপনি অবশ্যই তাকে কি করা হয়েছে। যদি এই ধরনের সে চোখ বন্ধ অবস্থায় দেখে বা চোখ আটকালে দেখে, তাহলে বুঝবেন যে তাকে কি করা হয়েছে, জাদু করা হয়েছে, তাকে নষ্ট করা হয়েছে। অনেকে জাদু করে, জিনের মাধ্যমেও জাদু করা হয়, অনেকে পুরো শরীর মাথা থেকে পা পর্যন্ত এই জিনের মাধ্যমে জাদু করা হয়, বান টানা করা হয়, বান করা, বান মারে, যে বুকে বান মারে। অনেকে আছে না বুকে ভার ভার লাগে, বুকে খুব ইয়া লাগে, তার শরীর অস্বস্তি লাগে। তাহলে তাকে দ্রুত কি করবেন, আমাদের সাথে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ তাকে পুরোপুরি আমরা পুরা বডি চেক করা হবে, চেক করবো, আমরা চেক করবো ইনশাল্লাহ। আমাদের কাছে যে মমিন জিন আছে, এই মমিন জিন দিয়ে আমরা কি করব, তার বডিটা পুরা চেক করব যে কোন কোন জায়গায় তাকে বান বানা হয়েছে এবং তাবিজগুলা কোথায় রাখছে। অনেক সময় বান টানা কইরা আপনার বান বান মেরে কি করে তাবিজগুলা বিভিন্ন জায়গায় ফেলে দেয়, গর্ত গর্ত করে অনেক জায়গায় রাখে, কিন্তু আপনিও জীবনেও এটা খুঁজে বের করতে পারবেন না। কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে যে যে মুমিন জিন আছে, এই মুমিন জিন দিয়ে আমরা কি করব, পৃথিবীর যে কোনো প্রান্তে তার তাকে বান মেরে যেখানে তাবিজগুলো পুঁতে রাখে সেখান থেকে ইনশাল্লাহ বের করে আমরা নিয়ে আসবো। এই জন্য আমাদের সাথে আমরা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সঠিক চিকিৎসা করব। এবং জিন এবং জাদু, বিভিন্ন জিন, জিন শুধু এক প্রকারের জিন না, চালান জিন আছে, আসরকৃত জিন আছে, ডিস্টার্বকৃত জিন আছে, আবার কিছু জিন আছে দূর থেকে তাকে ডিস্টার্ব করে, এরকম ধরনের জিন, যত প্রকারের জিন, পুরানো জিন, অনেক রোগী আছে পুরানো তিরিশ বছর চল্লিশ বছর জিন ছাড়তে পারে না, অনেক ছাড়ায় আবার ইয়ে করে, কি করে আবার চলে আসে। অনেক চিকিৎসকের কাছে, বহুত চিকিৎসকের কাছে গেছে, অনেক কবি কবিরাজের কাছে গেছে, জিন ছাড়াইতে পারে না, কিন্তু ছাড়ায় কয়দিন ভালো থাকে, আবার সে কি করে, আবার তার সাথে আবার তার সাথে আসে।
এজন্য ইনশাল্লাহ এরকম জিনের রুগী হলেও আমাদের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ। আমরা যত জটিল কঠিন রুগী, জিনের রুগী হোক, ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমতে যে কোরআনের আয়াত দিয়ে ইনশাল্লাহ এবং মুমিন জিনের দ্বারা ইনশাল্লাহ আমরা কি করব, তাকে জিন ভালো করে দেবে ইনশাল্লাহ। তার থেকে জিনকে চিরতরের জন্য দূরত্ব করে দেব, তাকে আর ইনশাল্লাহ আসর করতে পারবে না।